সকালে আমি লামিয়ার দ্বারে ফোন দিছি 10টার সময়। লামিয়ার ফোন দিছি, "দাদু, তুমি তো পটুয়াখালী যাওয়া লাগবে, তোমার তো ডিসি স্যারে কইছে যে, ইউএনও স্যারে, যে তুমি বউ লইয়া চাচা আর নাতি লইয়া আপনি পটুয়াখালী যাইবেন, আপনাকে 2 লাখ টাকা দেবে।" আমি ফোন দিছি আমার নাতিরে যে, "দাদু, তুমি কই?" তা কয়, "দাদু, আমি তো মায় ঢাকা লই আইছে, আমি তো আইতে চাই না। তাহলে কবে পটুয়াখালী যাইতে কইছে?" কইছি তো, আমি কইছি রবিবার। নাতি কইছে, নাতি বলছে, "দাদু, আমি কাইল ভোরে মেলোয়ারিয়া দেশে আম, পরশু পটুয়াখালী যামু। আমি স্যারের লাগে, ডিসি স্যারের লাগে কথা কইছি, ডিসি স্যারে কইছে সোমবারে আপনারা আইয়েন। কয়, হ্যাঁ রে, কল দিছি, হে টাহা দেবে, কইছে আপনারা সোমবারে আইবেন। তুমি আবার কবে দাদু? আমি কাইল দাদু মেলোরিয়া বাড়ি আম। খবর হইলে মৃত্যু মনির ফোন দিছে, "আব্বু, আপনি কই?" আমি কই, "আব্বু, আমি তো দুটো ভাত খাইয়া বইছি।" কয়, "আব্বু, আপনি একটা কথা শোনেন, লামিয়া তো গলে যে আল্লাহ বিল্লাহ করেন, কিন্তু আব্বু, আমি হাসপাতালে ঢুকমু।" আমার অভিযোগ হইলে, আমার নাতি, আমি এই দুর্ঘটনা এক ফির ঘটাইছে, আমি নিষেধ করছি যে টাকা পয়সা যা পাও সবই তোরা খা, কিন্তু আমার মান সম্মান বাঁচা, আমার নাতি আমার ঘরে দে। এক ফির আমার মান সম্মান এই বউ ডাবাই দিছে। উনি বলে যে, "আর দে আপনার দরকার কি, আমার সন্তান আমি বুঝমু, আমার মাইয়া ফোয়া আমি বুঝমু, আমার মাইয়া ফোয়া আমি বুঝমু।" আমার মাইয়া ফোয়া এক ফির বুঝছে আমারে অর্থ সম্পত্তি সব ডুন্ডিকের করছে, আমার বাবার কয়বরটা পর্যন্ত গালিগালাজ হইছে। আমি এখনো বউ আমার কথা কোনোটাই শোনে না। আমি ডিসি স্যারের পর্যন্ত কইছি, "স্যার, আমার যে অপহরণ করছে বউ, এর সেই আপনিও বললে দেন, আমার নাতি আমার বাড়ি থাক।" এই বউ কোনো কাছে শোনে না।